সালামু আলাইকুম, আমি তাহমিদ আমেরিকার সেন্ট লুইস থেকে। মাস্টার্স এবং পিএইচডি কোনটার প্রিফারেন্স দিবেন সেটা নিয়ে আমার আগে একটা ভিডিও আছে, তো এইটা ওইটার এডিশনাল হিসেবে আরেকটা নতুন ভিডিও। আমি আজকে আসছি সেন্ট লুইস শহরে একটা ব্রিজের কাজে। তো কাজের ফাঁকে আমি একটু সময় পাইলাম। আজকে ওই শেফটগুলো টেস্ট করব, কিন্তু তারা এখন ওইটা প্রিপেয়ার করে নাই আমার টেস্টের জন্য। সো এই সময়ের ভেতরে আমি কিছু এই বিষয়ে আলাপ করব। মাস্টার্স কিংবা পিএইচডি এই এটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন, তো হয়তোবা অনেকেই আমার আগের ভিডিওটা দেখছেন। আমেরিকায় মাস্টার্স এবং পিএইচডি দুটোর জন্য ফান্ডিং পাওয়ার ক্ষেত্রে প্রসেস একই, প্রিপারেশনের ধরনও একই, পড়ালেখার ধরন সবই একই, কিন্তু মাস্টার্সের ক্ষেত্রে ফান্ডিং পাওয়াটা একটু টাফ রেদার দেন পিএইচডি। অন্য বিষয় হচ্ছে মাস্টার্সে দেড় থেকে দুই বছর আর পিএইচডিতে মোটামুটি চার থেকে পাঁচ ছয় সাত বছর পর্যন্ত সময় লাগে। এখন প্রথমে আপনাকে সেট করতে হবে যে আমার টার্গেটটা কি, আমি তাড়াতাড়ি পড়ালেখা শেষ করে টাকা ইনকাম শুরু করব নাকি আমার ইচ্ছার প্রাধান্য দিব। যে অনেকের ইচ্ছা থাকে যে আমি নামের আগে ডক্টর লাগাবো বা অনেক রিসার্চ করব, মানুষের কল্যাণে কিছু একটা আবিষ্কার করব যেটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃতি পাবে। এই দুইটার মধ্যে আমার পার্সপেক্টিভটা আমি বলি, ফ্যামিলিতে এরকম থাকে যে সে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি এবং তার ইনকাম করা অনেক গুরুত্বপূর্ণ। কেননা দেখা যায় যে অনেকের ফ্যামিলিতেই বাবা মা বয়স হয়ে যাচ্ছে, তাদের এন্ড অফ the time অনেকের অনেক ছেলেমেয়ের এরকম ইয়ে থাকে যে এত বয়স হয়ে গেছে আমি তাদের জন্য এখনো কিছুই করতে পারলাম না। কিন্তু আবার এই ইচ্ছাও থাকে যে আমি দেশের বাইরে ফান্ডিং স্কলারশিপ নিয়ে যাব, সেখানে ভালো একটা ডিগ্রি করব। এই দুটা অনেকটা কন্ট্রাডিক্টরি। কেন আমি বলি যে আপনি যদি পিএইচডির জন্য যান তাহলে দেখা যায় যে একটা লম্বা সময় আপনি স্টাডির ভেতরে থাকতে হয়, আর পিএইচডিতে যে ইনকাম হয় সেটা মোটামুটি ঠিক আছে, আপনি যদি সারপ্লাস থাকে বা ফুল ফান্ডিং হয় আপনি কিছুটা দেশে পাঠাইতে পারবেন, কিন্তু তারপরেও দেখা যায় একটা টানাপোড়া টানাপোড়া থাকে। আর আপনার যদি বয়স আর একটু বেশি হয়, বিয়ে শাদী বা সংসার বড় করার একটা প্ল্যানিং থাকে, তখন পিএইচডিটা আরও টাফ হয়ে যায়। দেখা যায় যে নিজের বউ বাচ্চা চালানোর পর্যন্তই হয়, এরপরে দেশে আর পাঠানো যায় না, বা বাবা মার যে ইচ্ছা তাদের দেখাশোনা বা তাদের সাপোর্ট দেওয়ার জন্য যে পরিমাণ ইনকাম প্রয়োজন, বা আত্মীয় স্বজন অনেকেই থাকে যে মিডিল ক্লাস বা একটু ইনকাম কম বা এই টাইপ ফ্যামিলি যারা, তাদের দেখা যায় আত্মীয় স্বজনরাও অনেক সময় চিন্তা করে যে আমার অমুক রিলেটিভ বিদেশ গেছে, সে আমাকে কিছু সাহায্য করবে। তো এইরকম যখন একজনের উপর প্রেশার থাকে তখন এই জার্নিটা একটু টাফ হয়ে যায়।
আবার আরেক ধরনের পোলাপাইন আছে যারা এই প্রেশারটা নাই, যাদের ফ্যামিলি সাপোর্ট ভালো, বা আমার অনেক ফ্রেন্ডদেরকেও দেখছি যারা তাদের আব্বা আম্মা বলেই দেন যে তোরা বাসা নিয়ে টেনশন করিস না, তুই তোর পড়ালেখা চালায় যা, পিএইচডি কর শান্তি মতে, এগুলো ইনকাম নিয়ে চিন্তা করিস না। তাদের ক্ষেত্রে ডিফারেন্ট। কিন্তু আমি সবসময় কথা বলি আমার পার্সপেক্টিভ থেকে, আমার মতো যারা আছেন যাদের একটু ইনকামের প্রয়োজনটা বেশি, তো সেই হিসাব মাস্টার্স প্রিফার করা ভালো। এবং হ্যাঁ, এটা সত্যি যে আপনার আব্বা আম্মা বয়স হয়ে যাচ্ছে, তাদের জন্য আপনি কিছু করতে পারতেছেন না। সো আপনাকে অনেক তাড়াতাড়ি একটা চাকরি অনেক তাড়াতাড়ি একটা চাকরি ম্যানেজ করতে হবে। আর আমি এই জিনিসটা এইভাবে দেখি যে আপনি যদি বাইরে মাস্টার্সের জন্য আসেন, তো মাস্টার্স শেষ করে চাকরি করলেন তিন বছর স্টেম ওপিটির এই টাইমটা, তারপরে চাইলে কিন্তু আপনি আবার পিএইচডিতে শিফট করতে পারেন। অনেকে ইচ্ছা শক্তি হারাই ফেলে, এটা এটা অনেক কিছু বলে, কিন্তু দেখেন তারপর আপনি যদি বয়স আঠাইশ সাতাইশের মাথায় যদি মাস্টার শেষ করে ফেলেন, তারপরে যদি একটা চাকরি করেন, একত্রিশ বত্রিশ বছর পর্যন্ত চাকরি করলেন, তারপরে আপনার পিএইচডিতে গেলেন, এটা কিন্তু খুব বেশি বয়স না। আর আপনি ওই টাইমটাতে যে টাকা ইনকাম করলেন সেটা দিয়ে আপনি পার্মানেন্ট কিছু একটা আপনার প্যারেন্টসদের জন্য করে দিতে পারলেন, করার পরে আপনি আবার পিএইচডিতে আসেন। এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট যে সময় যখন যেটার চাহিদা, আপনি চিন্তা করলেন পিএইচডি করে অনেক টাকা ইনকাম করব, সেটা সম্ভব, কিন্তু ওই সময়টাতে সেই মানুষগুলো কি আর আছে? সেই আপনার বাবা মা ওনারা কি থাকবেন? ওনাদের তো অনেক বয়স হয়ে যাবে, তখন দেখা যাবে যে ওনার চাওয়া পাওয়া আর কিছুই থাকবে না। যার যখন যেটা প্রয়োজন, যেমন আমরা ছোটবেলায় থাকতে আমাদের খেলনার অনেক শখ থাকে, বড় হওয়ার পরে এটা কি আর ইচ্ছা থাকে? ওই সময়টা শেষ চলে গেছে। সো সময়ের প্রাধান্যটা, যে আমার আব্বা আম্মা আছেন বা আত্মীয় স্বজন যারা এখনো আছেন তাদের জন্য ইনস্ট্যান্টলি কিছু করতে পারাটা অনেক গুরুত্বপূর্ণ, আর কয়দিন তারা বেঁচে থাকবেন। সো আমি ওই জন্য সবসময় প্রিফার করি যত তাড়াতাড়ি সম্ভব অল্প বয়সে মাস্টার্স বা ইয়ে করে আপনি একটা চাকরিতে ঢুকে যান, তাদের জন্য কিছু করেন, ফ্যামিলির জন্য কিছু করেন, কিছু একটা সেভিংস হয়ে গেলে আবার পিএইচডিতে আসেন। আপনি যদি চান যে আপনার লাইফে একটা মেজর শিফট, অল্প সময় একটা বড় শিফট প্রয়োজন, তাহলে আমি বলবো আপনাকে অ্যাটলিস্ট কিছুটা ফান্ডিং নিয়ে আপনার দেশের বাইরে আসা উচিত মাস্টার্সের জন্য, not PhD, মাস্টার্সের জন্য। কেননা দেখেন, আপনি যদি বাংলাদেশে বিসিএস এর জন্য ট্রাই করেন, আপনি খুব হাই লেভেলের ট্যালেন্ট ছাড়া ধরেন ফার্স্ট বিসিএস এ অনেকের হয় না, আপনাকে তিন বছর চার বছর প্রিপারেশন নেন, তারপরে পরীক্ষার পরেও এটা অনেক লেন্দি প্রসেস, আপনাকে অনেক ভাইবা রিটেন এগুলা হওয়ার পরে চাকরি হইতে হইতে অনেক সময় লাগে। তারপরে আপনি স্টার্টিং স্যালারি কত, নবম গ্রেডে আপনি ম্যাজিস্ট্রেট হন, ফরেন ক্যাডার হন, যেটাই হোক ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, আমি অনেক বেশি বলে ফেলছি, এইরকমই রেঞ্জে থাকে, চল্লিশের ইয়েতে থাকে।
এই চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি যদি সৎ মানুষ হন এবং ভালোভাবে থাকতে চান, আপনি কয় বছরে আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করবেন? আপনার দেখা যাবে পাঁচ বছর সাত বছর অন্তত যাবে যে আপনি একটা ভালো পজিশনে যাইতে। এর আগ পর্যন্ত আপনি যদি ভালোভাবে ইনকাম করতে চান, সৎভাবে ইনকাম করতে চান, দেশে আপনি একটা পার্টি নিয়ে থাকবেন বা অনেক রেসপেক্ট পাবেন, এই সেই ঠিক আছে, কিন্তু কিছু একটা ঘর করা, বাড়ি করা, গাড়ি করা, এগুলা অনেক টাফ হয়ে যায়। তো এক্ষেত্রে এই আমি যেটা বললাম যে মধ্যবিত্ত বা ইয়ে যারা, তাদের অনেক স্বপ্ন থাকে যে আমি অনেক, আমার বাবা মা অনেক কষ্ট করছেন, আমি এই ফ্যামিলির এই অবস্থাটা চেঞ্জ করব। এক্ষেত্রে আমার মনে হয় কেউ যদি ফান্ডিং নিয়ে দেশের বাইরে আসতে পারে, এটা অল্প সময়ে তার এই সিচুয়েশনটা চেঞ্জ করতে অনেক সহায়ক হয়। কারণ দেখেন, মাস্টার্সে দুই বছর আর পরে হচ্ছে চাকরি দুই তিন বছর করলে সে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট সে কামাইতে পারে, যেটা আপনি ধরেন বাংলাদেশে নবম গ্রেডের চাকরি করলেও আপনার এই টাকা ইনকাম করতে প্রায় সাত থেকে আট বছর লাগবে, সেটা আপনি এখানে এসে মাত্র দুই বছরে আপনি করে ফেলতে পারবেন। দুই বছরে করে এই টাকা দিয়ে আপনি দেশে একটা কিছু একটা করে, একটা প্রপার্টি বা একটা জমি কিছু একটা করে, বা বাবা মার জন্য যে ওনারা যে স্বপ্ন দেখেন তাদের জন্য কিছু একটা করে, তারপরে যদি আপনার মাইন্ড চেঞ্জ হয় যে না আমি আবার পিএইচডি করবো, that's fine, দেন আপনি পিএইচডিতে আসেন। আমি সবসময় এটা প্রিফার করি। এবার আসি ওই যে বললাম মাস্টার্স এবং পিএইচডির মধ্যে মাস্টার্সের ফান্ডিং পাওয়াটা একটু টাফ। হ্যাঁ, এটার একটা রিজন আছে। কারণ দেখেন এই ফান্ডিংগুলো আসে কোথা থেকে? স্পেশালি রিসার্চ প্রজেক্ট, বিভিন্ন ফান্ডিং এজেন্সি, এনএসএফ, এনআইএইচএস বা বিভিন্ন আমেরিকার বড় বড় ইয়ে যেগুলো আছে তারা, বা বিভিন্ন কোম্পানি ফান্ডিং করে। কি জন্য করে? তাদের বিভিন্ন উদ্দেশ্য আছে যে আমার একটা স্পেসিফিক এই কাজটা আমাকে করে দিতে হবে, এই বিষয়ে রিসার্চ করতে হবে, এই রেজাল্টটা এনে দিতে হবে। এখন মাস্টার্সে দেখেন আপনার সময় আছে কত, দেড় থেকে দুই বছর, ম্যাক্সিমাম আড়াই বছর। তো আড়াই বছরে দেখা যায় আপনার শিখতে শিখতে এক থেকে দেড় বছর চলে যায় কোনো একটা বিষয় নিয়ে। তারপরে আপনি রিসার্চ কখন করবেন, ফাইন্ডিং কখন বের করবেন, দেখা যায় কাজ শুরু করতে করতে মাস্টার্সের টাইম শেষ। তো এই জন্য অনেক প্রফেসর প্রিফার করে যে এত বেশি বেশি দিন থাকবে না, আমি মাস্টার্সে ফান্ডিং দিয়ে কি করবো, আমি সরাসরি পিএইচডি স্টুডেন্ট কালেক্ট করবো। পিএইচডিতে সুবিধা এটাই যে আপনি চার বছর পাঁচ বছরের জন্য কাজ করবেন, এখানে বেশ কয়েক বছর আপনি রিসার্চ নিয়ে কাজ করতে পারবেন, ভালো একটা ফাইন্ডিংস পাবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মাস্টার্সেও ফান্ডিং চেষ্টা করলে পারা যায়, টাফ বাট চেষ্টা করলে পারা যায়। এক্ষেত্রে দেখা যায় অনেক ভার্সিটিতেই মাস্টার্সে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত ফান্ডিং দেয় এবং এর বাইরে কিছুটা নিজের সাপোর্ট দিতে হয়। তো যখন নিজের সাপোর্ট দিতে হয় সেটাকে বলা হয় ডেফিসিট। তো আপনার আই টোয়েন্টিতে বলা থাকবে যে আপনার এতটুকু ফান্ডিং আর এতটুকু বাকি। তা ডেফিসিট এবং I twenty এইসব বিষয় নিয়ে আমার ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো আমার পার্সোনাল সাজেশন হচ্ছে আপনার যদি ডেফিসিট পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার পর্যন্ত থাকে, আপনি চেষ্টা করেন চলে আসার জন্য। এই ডেফিসিট কিছুই না, এইটাতে মাস্টার্সে দুই বছর আপনি একটু কষ্টমিষ্ট করে চললেও সময় তো অল্প, আপনার দেখতে দেখতে মাস্টার্স এই টাইমটা চলে যায় এবং এই ডিফিসিট নিয়ে অবশ্যই আসা উচিত, কিছু ধার কর্জ করে হইলেও ব্যাংক স্টেটমেন্ট দেখায়। কারণ হচ্ছে এটার এগেনস্টে আপনার দেখা যাচ্ছে যে খরচ লাগতেছে আশি নব্বই হাজার ডলার, তার থেকে আপনার ফান্ডিং স্কলারশিপ পেয়ে গেছেন সত্তর হাজার ডলার, দশ হাজার ডেফিসিট, বারো হাজার ডেফিসিট, এটা কোনো ব্যাপার না। এবং এটাতে ভিসাও অ্যাপ্রুভ হয়, কোনো সমস্যা হয় না আপনার যদি সব ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক থাকে। প্রশ্ন হচ্ছে এখন ভাই মাস্টার্সের জন্য তাহলে কিভাবে প্রিপেয়ার্ড হবো? Exactly same as PhD. আপনি পিএইচডির জন্য যেভাবে একটা ভার্সিটিতে অ্যাপ্লিকেশনের জন্য জিআরই দিবেন, আইএলটিএস দিবেন, তার রিকোয়ারমেন্টসগুলা চেক করবেন ভার্সিটিতে, তারপর ভার্সিটির লিস্ট করবেন, প্রফেসর প্রফেসরদেরকে ইমেল করবেন, একই প্রসেস সব। তো এটার জন্য আমার আরও ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। তবে আমি একটা ট্রিক্স বলে দিই, আপনি যখন মাস্টার্সের জন্য ভার্সিটি খুঁজবেন, দেখবেন যে যেগুলাতে পিএইচডি কম ফান্ডিং দেয় অথবা পিএইচডি নাই, শুধুমাত্র মাস্টার্সের ইয়েটা বেশি, সেগুলাতে বেশি অ্যাপ্লাই করেন। কারণ দেখা যায় যেহেতু পিএইচডি নাই, তারা সব টাকাই মাস্টার্সের পেছনে খরচ করে। যেমন কিছু ইউনিভার্সিটি আপনি সার্চ করলেই পাবেন, অনেকেই এইগুলাতে যায়, Northern Illinois University, Georgia Southern University, University of Kansas, Kansas State, এরকম কিছু আছে। এগুলো পিএইচডিও আছে, কিন্তু দেখা যায় মাস্টার্সের পরিমাণ বেশি এবং প্রতি বছরই বেশ কিছু বাংলাদেশি বা অন্যান্য দেশি স্টুডেন্ট মাস্টার্সে যায়। তো এইগুলো আপনাদের সিনিয়র থেকে, ভাই ব্রাদার থেকে এগুলো খোঁজ রাখবে। আরেকটা কমন প্রশ্ন যে ভাই মাস্টার্সের থিসিস বেসড আসবো নাকি হচ্ছে কোর্স বেসড আসবো? তো কোর্স বেসড আসলে অবশ্যই আপনি কোনো ফান্ডিং পাবেন না, আর থিসিসের জন্য অবশ্যই এই জন্য আপনাকে থিসিসে আসতে হবে, কারণ আপনি রিসার্চের জন্যই আপনি ফান্ডিংটা পাবেন, টিএ পাবেন বা আরএ পাবেন, সাথে হচ্ছে আপনার টিউশন ফি মুকুব হবে। সো আপনাকে অবশ্যই থিসিস বেসড মাস্টার্স কোর্সগুলো খুঁজতে হবে। আবার এখানে একটা ইম্পর্টেন্ট এবং মজার বিষয় হচ্ছে, মাস্টার্সে আপনি যদি খুব র্যাঙ্কিং চিন্তা না করে আপনি যে কোনো একটা ভার্সিটি থেকে আমেরিকায় মাস্টার্স করতে পারেন, ধরেন পাঁচশো প্লাস, ছয়শো প্লাস, সাতশো প্লাস র্যাঙ্কিং এর ইউনিভার্সিটি। তারপরে দেখবেন আপনার একটা আমেরিকান মাস্টার্স ডিগ্রি হয়ে গেছে, পরে আপনি চাকরি করবেন, তখন দেখবেন যে অটোমেটিক্যালি আপনার পিএইচডিতে ঢোকা অনেক ইজি হয়ে যাবে। আপনি অ্যাপ্লাই করলেই, কারণ এখানে অনেক প্রফেসরই দেখে যে সে অলরেডি আমেরিকায় আছে, তার জন্য সে জয়েন করা খুব ইজি, তাকে চট করে পাওয়া যাবে, ভিসা নেওয়ার কোনো ঝামেলা নাই। তো ইন the future আপনি যখন পিএইচডি অ্যাপ্লাই করবেন, আপনার জন্য এটা দুধভাত হয়ে যাবে। সো এটা বলার কারণ এটা হচ্ছে যে আপনাকে আবার পিএইচডিতে যদি কেউ মাইন্ড চেঞ্জ করে যাইতে চায়, তাহলে সেটা তার জন্য খুব কষ্টকর বিষয় না। আপনি যদি একবার এখানে চলে আসতে পারেন একটা মাস্টার্স ফান্ডিং নিয়ে, স্কলারশিপ নিয়ে, তারপরের যাত্রাগুলো অনেক সহজ। এবার আসেন চাকরির বাজার, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যে ডিগ্রিগুলো আছে, মেকানিক্যাল, সিভিল বা অন্যান্য কম্পিউটার সায়েন্স, এগুলোতে কম্পিউটার সায়েন্সে বর্তমানে একটু ব্যাকফুটে আছে, বাট অন্যান্য যে সাবজেক্টগুলোর কথা বললাম, বেশ ভালো চাকরির বাজার আছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে আপনি যদি সিভিল ব্যাকগ্রাউন্ডের হন, অবশ্যই এখানে আমিও সিভিল জিওটেক ব্যাকগ্রাউন্ডের, আমি চাকরি করতেছি। ইভেন বের হওয়ার মোটামুটি আগেই আমি জবে জয়েন করছি এবং আলহামদুলিল্লাহ এক বছর দুই মাস এখানে চাকরির করতে আছি। তো এটা নিয়ে আপনার তেমন কোনো সমস্যা নাই। আপনি ডিগ্রিটা নিয়ে নিতে পারলে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড হলে একটা না একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। এখন চাকরি কিভাবে কি করবেন, কিভাবে ইজিলি চাকরি পাওয়া যায়, সেগুলো নিয়ে আমার একটা ভিডিও আছে, সেটা দেখতে পারেন। যদি আপনি এখানে ফান্ডিং নিয়ে আসেন তারপরে সেই চাকরির চিন্তা। আরও ডিটেলস আপনার যদি কিছু জানা থাকে আপনি কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ অবশ্যই যত দ্রুত সম্ভব রিপ্লাই দিব। আসসালামু আলাইকুম।